দাও সুতা দাও, সুতা দাও, সুতা দাও। লাগলো।
লাগি আঙুলে। দাঁড়া দাঁড়া, তোমার কাছে রাখ।
কি গুটাই দেবো তো?
ও, আজকে Halisahar চারঘাটে আমরা টেস্টিং করতে এসেছি, টোপ টেস্টিং। এই পুকুরে 20 তারিখে কম্পিটিশান আছে, 1000 টাকা টিকিট। ফার্স্ট প্রাইজে 8000, সেকেন্ড প্রাইজ 6, থার্ড প্রাইজ 4000, ফোর্থ prize 2000। কাতলাগুলো টুকটাক ভালোই খাচ্ছে। আবার কালকে কাতলা ছাড়া হয়েছে। আমরা কাতলা মাছ ধরতে এসেছি, কাতলা শিকারি আমরা, আমরা খেলোয়াড় মানুষ। টেনে নিয়ে আসো না। লাইলন টিকা না গেছো? জল নাড়া দে অন্তত, একটু জল নাড়া দাও ওখান থেকে, ল্যান্ডিং বাড়ি দাও। থাক, ছেড়ে দে, আনারস না। কাতলা মাছ এই যে। গায়ে আছে।
এই বাড়া, ল্যান্ডিংটা এইদিকে।
আরে ভালো ফোর আছে, ল্যান্ডিং কর, ভালো ফোর আছে, কর।
মির্গেল ধরবো, একটা মির্গেল ছেড়ে দাও, একটা মির্গেল মির্গেল গিলি কাতলাটা নাও।
তোমার হয়ে গেল।
খেলবা।